আজকে অর্পণের অনেক টাকা খসাতে আমি যাচ্ছি। কি সুন্দর লাগছে আনাকে তো, ওরে বাবা, দেখি মাম্মাম দেখি টকি, ওরে বাবা কি সুন্দর লাগছে।
কালকে তো মাটন রান্না করাই ছিল, সকাল সকাল ভাত রান্না করে আমরা ব্রাঞ্চ খেয়ে নিয়েছি, দিয়ে রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আজকে একটা দারুণ জায়গায় যাব, সারাদিন ব্লগটা তোমরা দেখো, জায়গাটায় তোমাদেরকেও নিয়ে যাব, দেখবে কি দারুণ একটা জায়গা।
Hello guys,
Hey guys, welcome back to my channel. হ্যাঁ হ্যালো গাইস, সবাই হ্যালো গাইস বলছে আজকে। আজকে এখন খুব ভালো ওয়েদার আছে, সানডে, মনোরম ওয়েদার। আজকে অর্পণের অনেক টাকা খসাতে আমি যাচ্ছি। লন্ডন এসে থেকে আমি কিচ্ছু শপিং করিনি, কিচ্ছু কিনিনি, but now winter is coming, so উইন্টারের জন্য কিছু জিনিসপত্র কিনতে হবে, তাই এখন আমি যাচ্ছি একটা জায়গায় শপিং করতে। জায়গাটার নাম কি?
London designer outlook. এখানে অ্যাকচুয়ালি এটা ফ্যাক্টরি আউটলুক,
মানে সমস্ত ডিজাইনার ব্র্যান্ডের ফ্যাক্টরি আউটলুক রয়েছে।
বড় বড় ব্র্যান্ডের। হ্যাঁ, তো আর এখানে এখন আমাদের Black Friday সেলটাও চালু হয়েছে।
হ্যাঁ দেখো আমি কত ভালো সেলে কিন্তু কিনছি, বেশি টাকা যাতে খরচা না হয়।
তো
তো সেখানে এখন ব্র্যান্ডের জিনিস সেলে চলছে, তো দেখা যাক, যাই তোমাদের সাথে পুরো ভিডিও বানিয়ে শেয়ার করব, কিরকম জায়গা, কি কি শোরুম আছে, সবকিছু দেখাবো। তো ব্লগে থাকো, দেখাচ্ছি।
স্টেশন ঢুকতে ঢুকতেই একটা ট্রেন চলে গেল, দেখতেই পেলে। বাট এখানে প্রত্যেক পাঁচ মিনিট পর পরই মেট্রো চলে, সো অসুবিধা কিছু নেই। আর আমরা যেখানে যাব সেই জায়গাটা আমাদের বাড়ি থেকে এক ঘন্টা দূরে। আমাদেরকে দুটো ট্রেন চেঞ্জ করে এবং একটা বাস চেঞ্জ করে আজকে সেখানে যেতে হবে। বাট যেভাবেই যেতে হোক, শপিং করার এক্সাইটমেন্ট এবং ভালো শপিং করার জন্য যে কোনো জায়গায় যেতে মেয়েরা রাজি থাকে, আমিও রাজি। আর দেখো দুপুরবেলা মেয়ে খেয়ে দিয়ে ট্রেনের মধ্যে একটুখানি একা একান্তে খেলতে খেলতে যাচ্ছে। এরপর আমি জানি ও ঘুমিয়ে পড়বে, আর যদি না ঘুমায় তো ও আমাদের সাথে শপিং করবে, কোনো অসুবিধা নেই। সো এখন আমরা ট্রেনে করে যাচ্ছি ফার্স্টে অ্যাক্টন টাউন বলে একটা জায়গায়, সেখান থেকে ট্রেন চেঞ্জ করে আবার আমরা যাব সাডবুরি বলে একটা জায়গায়। সাডবুরি থেকে নেমে আমরা বাস ধরে যাব হচ্ছে ওয়েম্বলি স্টেডিয়াম। ওয়েম্বলি স্টেডিয়ামের পেছনেই হচ্ছে এই লন্ডন ডিজাইনার আউটলেটের ফ্যাক্টরিটা। তো আমাদেরকে মেট্রো করে যদি যাওয়া যেত ওয়েম্বলি স্টেডিয়াম, তাহলে ওয়েম্বলি সেন্ট্রালেও নামতে পারতাম, বাট আমাদের বাড়ির কাছ থেকে যে মেট্রো স্টেশনটা, সেখান থেকে ওয়েম্বলি ডিরেক্ট যাওয়া যায় না, তাই আমরা সাডবুরিতে নেমেছি। সাডবুরিতে নেমে বাইরের জায়গাটা কি সুন্দর লাগছে, এই এরিয়াটা দেখলে মনে হচ্ছে হ্যাঁ একটা ব্রিটিশ এরিয়ায় রয়েছি। লন্ডনে এখন এত দেশের লোক রয়েছে যে এশিয়ান কান্ট্রির লোকেদেরকে এত আমরা সবসময় দেখতে পাই, মনেই হয় না যে ব্রিটিশ কোনো জায়গায় রয়েছি। বাট এরকম লন্ডন থেকে একটু দূরে কোনো জায়গায় গেলে সেখানে কিন্তু সেই ফিলটা পাওয়া যায়। সেরম ছোট ছোট বাড়ি, ব্রিটিশ লোকজন অনেক বেশি দেখতে পাওয়া যায়। তো সাডবুরিও এমনই একটা জায়গা। তো ওখানে এসে আমার তো ভীষণ ভালো লাগছে। এখন সাডবুরি থেকে বেরিয়ে আমরা মেন রোডে যাব এবং সেখান থেকে বাস ধরে যাব হচ্ছে ওয়েম্বলি স্টেডিয়াম। সো চলো ব্লগটায় থাকো, আমি দেখাচ্ছি আমরা কী কী করছি।
ফিঙ্গার দেখো, ফিঙ্গার ফিঙ্গার, তোমার ফিঙ্গার কই? হ্যাঁ, নোজ নোজ, দিদুনকে নোজ দেখিয়ে দাও।
দেখলে তো আমার মেয়ে দেশি হোক বা ব্রিটিশ হোক, যে কোনো বয়স্ক মহিলাদেরকেই দিদুন বলে ডাকতে স্টার্ট করে এবং তাদের সাথে ভাব জমিয়ে নেয়। আর বাসের মধ্যে মজা করতে করতেই আমরাও চলে এসেছি লোকেশানে। এই যে এটা হচ্ছে ওয়েম্বলি স্টেডিয়ামের সামনে নামিয়েছে বাসটা আমাদের। আজকে মনে হয় এখানে কোনো একটা খেলা রয়েছে, তাই এখানে অনেক ব্যারিকেড দেওয়া রয়েছে। কিছুটা আমাদেরকে হেঁটে তারপর ঢুকতে হবে। ওই যে দেখতে পাচ্ছ ডিজাইনার আউটলেট, ঠিক স্টেডিয়ামের সামনেই হচ্ছে ডিজাইনার আউটলেটটা। তো আমরা ওখানে এখন যাব। তো চলো ভেতরে যাই, দেখাই কি কি স্টোর ওখানে আছে।
ফার্স্টে ঢুকে ঢুকিয়ে আমরা এসে গেলাম সুপার ড্রাই স্টোরে, যেটা একদম শুরুতেই রয়েছে। সো এখানে ভালো ভালো জ্যাকেট পাওয়া যায়।
আগে যখন লন্ডনে আমরা ছিলাম তখনও আমরা সুপার ড্রাই থেকে জ্যাকেট কিনেছিলাম। জ্যাকেটগুলো স্টিল now, মানে সাত বছর হয়ে গেছে, এখনও দারুণ রয়েছে, খুব ভালো রয়েছে এবং প্রচণ্ড ঠান্ডাতেও এই জ্যাকেটগুলো দারুণ কাজে দেয়। সেজন্যই আমরা আজকে প্রথমেই এলাম সুপার ড্রাই স্টোরে এখান থেকে জ্যাকেট কেনার জন্য, কারণ সুপার ড্রাই জ্যাকেট এখানে যখন আরও ঠান্ডা বাড়বে তখন খুব কাজে দেবে এবং এখান থেকে যদি আমরা কোনো ঠান্ডার জায়গায় ঘুরতেও যাই তো তার জন্যও ভীষণ কাজে দেয়। আমার মেয়ে আজকে স্টিল now জেগে রয়েছে, তার ঘুম আসছে না, তো আমি ওকে নিয়ে একটু মজা করছি যতক্ষণ অর্পণ নিজের জ্যাকেটগুলো দেখে নিচ্ছে যে কোন জ্যাকেটটা ও কিনবে। এখানে এরকম মিরর লাগানো রয়েছে, ছেলেদের জন্য এটা একটা সুবিধে, মেয়েদের জন্য সুবিধে। এখানে আলাদা করে ট্রায়াল রুমের কোনো ব্যাপার নেই, because এটা জ্যাকেটেরই পুরো স্টোর। সো জ্যাকেটগুলো এখানে লোকেরা মিররের সামনে দাঁড়িয়ে ট্রায়াল দিয়ে দিয়ে আবার পছন্দ না হলে রেখে দিয়ে চলে যাচ্ছে। সো আমরা এখান থেকে জ্যাকেট দেখে নিয়েছি এবং আমি আমার জন্য এবং অর্পণ অর্পণের জন্য দুজনে দুজনের জন্য দুটো জ্যাকেট কিনে নিয়েছি। এরপর আমরা গেস বলে একটা শোরুম, সেটাতে গেলাম। বাট এখানে এসে আমার খুব একটা ভালো লাগলো না, সেম কাইন্ড অফ জ্যাকেট যেগুলো সুপার ড্রাই স্টোরে দেখলাম, সেগুলোই এখানে প্রচণ্ড বেশি দামে বিক্রি হচ্ছিল, সো অতটাও ভালো লাগলো না। এরপর আমি বুট জুতো কিনবো বলে আজকে এখানে অনেকগুলো বুটের স্টোরে এসেছি। এখানে দেখতেই পাচ্ছ সমস্ত বড় বড় ব্র্যান্ডের ফ্যাক্টরি আউটলেটের দোকান রয়েছে। তো ঘুরে ঘুরে দেখতে বেশ সময় লাগবে, আমি তো বুঝতে পারছি না কোথা থেকে স্টার্ট করব আর কোথায় গিয়ে শেষ করব। সো একটা একটা করে দোকানে ঢুকছি আর স্টার্ট করছি। কিছু কিছু দোকানে এখানে আবার লাইন দিয়েও লোকেরা জিনিসপত্র কিনছে, এতটাই ভিড় যে দোকানের ভেতর ঢুকতে দিচ্ছে না, কারণ Black Friday sell এসে গেছে। সো সেলের সময় এখানে প্রত্যেকটা জিনিস প্রায় থার্টি পার্সেন্ট ফিফটি পার্সেন্ট এরম Discount রেটে পাওয়া যাচ্ছে। সো এই জন্য প্রচুর লোকেরা এখানে এই সময় শপিং করতে আসে। তো আমি এখানে এলাম একটা বুটের দোকানে, এখন অনেকগুলো বুট ট্রাই করে করে দেখে ফাইনালি আমি আমার পছন্দের বুটটা পাই কিনা দেখি। অনেকগুলো বুটই খুব পছন্দ হচ্ছে। অর্পণও নিজের জন্য একটা জুতো দেখে নিয়েছে। মেয়ে এখনও ঘুমায়নি আজকে, মেয়েও শপিং করতে দেখে আমাদের ভীষণ এক্সাইটেড, ও বিভিন্ন রকম জিনিস ঘুরে ঘুরে দেখছে। সো ফাইনালি আমি দু তিনটে জুতো এখান থেকে কিনে নিয়েছি, অর্পণও নিজের জুতো কিনে নিয়েছে। সো আজকে আমাদের প্রচুর শপিং হচ্ছে। এত ব্যাগ নিয়ে ফাইনালি বাড়ি কী করে যাব সেটা একটা বড় ব্যাপার, because আমরা অনেকগুলো পাবলিক ট্রান্সপোর্ট চেঞ্জ করে আজকে এখানে এসেছি। সে যাই হোক, এখন আমাদের পেয়ে গেছিলো ভীষণ খিদে, তাও স্টোরগুলো ছটা থেকে সাতটা অবধি খোলা আছে, তাই ভাবলাম শপিংটা আগে সেরে নিই। তো অর্পণ এলো, একটা অ্যাডিডাসের স্টোর ছিল সেখানে, এখানেও Discount রেটের অনেক কিছু অফার চলছে। আর দেখো এই দোকানটার সামনে কি ভিড়। এই দোকানটার নাম the north face. Already আমার মেয়ে সারাদিন ঘুমায়নি, সে তাকে নিয়ে আমরা শপিং করছি, এটাই একটা বড় ব্যাপার। লাইন দিয়ে আর শপিং করার মতো আমাদের আর ধৈর্য ছিল না, সেই জন্য ওই দোকানটায় আমরা আর ঢুকতে পারলাম না। আমরা অন্যান্য যে স্টোরগুলো ছিল সেগুলোতে ভিজিট করলাম এবং অর্পণ নিজের জিনিসপত্র অ্যাডিডাসে ভালোই পেয়ে গেছিলো, সেখান থেকেও কিনে নিয়েছে। এরপর আমাদের এত খিদে পেয়েছিল, তো আমরা এলাম একটা ক্যাফেতে। ক্যাফেটাও এই আউটলেটের পাশেই রয়েছে এবং ক্যাফের প্রত্যেকটা খাবার কিন্তু খুব ফ্রেশ, এখানে ফ্রেশলি বেক সমস্ত কিছু পাওয়া যায়। তো আমি একটা চিকেন পাই আর একটা মাশরুম পাই নিয়েছি, হট চকলেট, হট কফি, আর সাথে নিয়ে নিয়েছিলাম একটা চকলেট পাইও। চকলেট পাই দিয়ে চক কফি খেতে বা হট চকলেট খেতে দারুণ লাগে। সো এগুলো কিনে নিয়ে আমরা এখন খেলাম এবং মেয়েকেও এখানে একটু খাবার দাবার খাইয়ে দিলাম, কারণ ও ঘুমাচ্ছে না, অনেকক্ষণ জেগে রয়েছে, খিদেও পেয়ে গেছে দৌড়াদৌড়ি করে। সো ওকে খাইয়ে দিলাম যাতে বাড়ি যাওয়ার সময় আমাদের প্রায় এক ঘন্টা ট্রাভেল করে আবার যেতে হবে, তো মেয়ে যদি ঘুমিয়ে পড়ে তাহলে জিনিসপত্র নিয়ে ইজিলি বাড়ি যাওয়াটা সুবিধে হবে। তাই ওকে আমি এখানে বসে খাইয়ে তারপর আবার একটু ভেতরে এলাম। যেহেতু সাতটা অবধি স্টোরগুলো খোলা ছিল, তো কয়েকটা স্টোর আর দেখা বাকি ছিল, সেগুলোও একটু ঘুরে দেখে নিলাম এবং এরপর আমরা বাড়ির জন্য রওনা দেব। লন্ডনের আশেপাশে যারা থাকে তাদের জন্য এটা তো একটা প্যারাডাইস বলা চলে। এখানে সমস্ত বড় বড় ব্র্যান্ডের ফ্যাক্টরি আউটলেট রয়েছে এবং প্রত্যেকটা ব্র্যান্ডই বেশ ভালো Discount রেটে জিনিসপত্র রাখে। এই যে ওখানে বসে ওর বাবা ওকে দুধ খাওয়ানোর চেষ্টা করছিল, বাট সে দুধটা আর খেলো না, ওই খাবার খেয়েছিল ওটুকুই ব্যাস, আর খেলো না। এরপর আমরা বেরিয়ে হেঁটে হেঁটে এখন বাস স্টপের দিকে আবার যাচ্ছি।
যেহেতু এই জায়গাটা স্টেডিয়ামের সাথেই পাশাপাশি, তো স্টেডিয়ামে কোনো খেলা চললে এখানে কিন্তু অনেক ব্যারিকেড থাকে, প্রচুর পুলিশ থাকে। তো তুমি বেরিয়ে বেরিয়ে সামনে থেকেই যে বাস স্টপগুলো সেখান থেকে কোনো বাস পাবে না, তোমাকে একটু হেঁটে যেতে হবে। সো আমাদের কাছে এত লাগেজ ছিল, নিয়ে হাঁটতে হলো আজকে অনেক। হাতে আমাদের অনেক ব্যাগ ছিল, বাট thank god কি মেয়ে এই সময় ঘুমিয়ে পড়েছিল, তাই ব্যাগগুলো নিয়ে হাঁটতে কষ্ট হয়নি। আর আমি বাড়ি থেকে এরকম একটা ব্যাগ নিয়ে গেছিলাম যার মধ্যে অনেক জিনিস একসাথে ঢুকে যায়, সো ক্যারি করতেও অতটা কষ্ট হয়নি। মেয়ে নিজের স্টলারে ঘুমাচ্ছিল এবং আমরা জিনিসগুলো নিয়ে আস্তে আস্তে হেঁটে হেঁটে যেই বাস স্টপ থেকে বাস ছাড়বে সেই অবধি চলে গিয়ে বাস ধরে নিলাম। সো তারপরে ওখান থেকে আবার ট্রেন ধরে আমাদেরকে বাড়ির জন্য যেতে হবে। সো আমাদের যেতে অতটা আজকে সেজন্য কষ্ট হয়নি, বাট যে দেখে নিতে হবে যেদিন খেলা নেই সেরকম দিনে গেলে কিন্তু অনেক সুবিধে। বাট যেহেতু আমাদের উইকেন্ড ছাড়া টাইম হয় না আর Black Friday সেলটাও চলে এসেছিলো, তাই আমরা সানডে দেখেই এসেছিলাম। আর লন্ডনের পাবলিক ট্রান্সপোর্ট সেরকমও ভিড় হয় না, তাই জিনিসপত্র নিয়ে যাওয়া আসা করাটা খুব একটা কষ্টকর নয়। তাই আমরা পাবলিক ট্রান্সপোর্টটাই চুজ করেছিলাম যাওয়ার জন্য, অনেক তাড়াতাড়ি আমরা তাতে পৌঁছে যাবো বলে।
সো দেখো আজকের ব্লগটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট বক্সে আমায় জানিও। ভালো লাগলে আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিতে ভুলো না। Thanks for watching, bye bye. এই যে স্টার ট্যুরের অফিস, এখান থেকে বহু বছর আগে আমি আর অর্পণ যখন দু হাজার সতেরো সালে ইউরোপ ট্রিপে গেছিলাম, তো আমরা স্টার ট্যুরের সাথেই গেছিলাম। তো এখান দিয়ে বাস ছেড়েছিল। আজকে অনেকদিন পর আবার এই জায়গাটায় এসে হঠাৎ করে মনে পড়ে গেল সেই জায়গায় দাঁড়িয়ে রয়েছি। এরকমই একটা ভোর রাত্রিরে, মানে একটু ভোর ভোর সময় বাস ছেড়েছিল, আমরা এখানে এসেছিলাম। সেই জায়গায় আজকে আবার বাস ধরার জন্য দাঁড়িয়ে রয়েছি। এই যে অর্পণ আমাদের শপিং নিয়ে দাঁড়িয়ে রয়েছে, আর মেয়ে ঘুমিয়ে পড়েছে এখন।